বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আসহাবিহি আজমাইন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক রাতে মদিনায় বের হইছেন মানুষের কার কী সমস্যা আছে তা দেখার জন্য। তখন তিনি একটি ঘরের পাশ দিয়ে যাচ্ছিলেন, শুনতে পান ভেতরে একজন সলাতের জন্য দাঁড়াইছেন এবং তিনি তেলাওয়াত করতে শুরু করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তুর, তুর পর্বতের কসম, ওয়া কিতাবিম মাসতুর, লিখিত কিতাবের এবং লিখিত কিতাবের, ফি রাক্কিম মানশুর, লিপিবদ্ধ প্রশস্ত পাতায় বা প্রশস্ত লিপিবদ্ধতে, ওয়াল বাইতুল মা'মুর, এবং বাইতুল মা'মুরের কসম, ওয়াস-সাকফিল মারফু, এবং সমুন্নত ছাদের কসম, ওয়াল বাহরি ওয়াল বাহরিল মাসজুর, এবং উত্তাল সমুদ্রের কসম, ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকি, ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকি, নিশ্চয়ই আপনার প্রতিপালকের শাস্তি অবশ্যম্ভাবী, মা লাহু মিন দাফি, এবং তা থেকে তা ঠেকানোর বা তা থেকে পরিত্রাণের কারো কোনো উপায় নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি বলেন, আল্লাহর শপথ করে বলতেছি, এই শাস্তি অবধারিত এবং আল্লাহ আল্লাহ পাক কসম করে বলতেছেন এই শাস্তি অবশ্যম্ভাবী। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তীতে আরও কিছু দূর যায়, ওনার গাধাতে গাধার পিঠ থেকে নেমে একটা ঘরের পাশে কিছুক্ষণ বসে থাকেন এবং পরবর্তীতে তার ঘরে চলে যান। যাওয়ার পরের থেকে উনি অসুস্থ হয়ে পড়েন এবং তিনি দুই মাস অসুস্থ থাকেন। এই তেলাওয়াতের প্রভাব ওনার উপরে এত প্রবলভাবে পড়ে যে ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকিয়া, নিশ্চয়ই আপনার প্রতিপালকের শাস্তি অবশ্যম্ভাবী। আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা।